আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল বিস্কিট। খুবই সুন্দর একটি বিস্কিট রেসিপি। ঝাল, একটু ঝাল ঝাল ভাব, মিষ্টি ঝাল মিলে বিস্কিটটি খুবই সুন্দর লাগে। এটা তৈরি করার জন্য যেসব লাগবে আমার, আমি নিয়ে নিলাম বাটির মধ্যে আটা। প্রধানত আটাটা লাগবে আমার। তারপর একটু দিয়ে দিব কালো জিরা, তারপর দিব তারপর দিলাম একটু বিট লবণ, মানে ঝাল লবণ, বিট লবণ না ঝাল লবণ। তারপর দিব একটু শুকনা মরিচের গুঁড়া, মানে পরিমাণ মতো মতো দিবেন, আবার বেশি করে দিতে যাইয়েন না যে ঝালের জ্বালায় আবার খেতে পারবেন না, এমনটা করিয়েন না, পরিমাণ মতো। আর দিয়ে দিব চিনি। চিনি যার যতটুকু মানে মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন, আমি অল্প দিছি, বেশি খাবো না। আর দিয়ে দিব একটি ডিম, বেকিং সোডাও আমি দিয়ে দিছি। এখন হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব, সম্পূর্ণ আটাটায় উপকরণগুলোর সঙ্গে মিশে নিব। মিশে নেওয়া হয়ে গেছে প্রায়। আর আমার একটু গরম মশলা গুঁড়া দেওয়ার বাকি ছিল, ওটা আমি দিয়ে মিশিয়ে নেব। এভাবে সুন্দরভাবে মথে নেবেন আর হালকা পানি ব্যবহার করবেন, বেশি একবার পানি দিতে যাবেন না। আমি অল্প পরিমাণ পানি দিয়েছি এখানে। দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেবেন, মানে রুটি বেলার মতো একটা ডো তৈরি হবে। আমি তেল একটু দিলাম, দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা ছিল, এই যে তেলটা স্কিপ হয়ে গেছে দেওয়া, কিন্তু আমি একটু তেল উপরে দিয়ে দিলাম। রুটিটা বেলতে সুন্দর হবে, মানে বিস্কিটে যে রুটিটা বেলবো এটা নর্মাল রুটিগুলোর মতো হবে না, এটা অনেকটা ভারী হবে রুটি সে। সুন্দরভাবে মথে নেবেন যেন রুটি বেলাটা সুন্দর হয়। মথা ভালো হলে এই পিঠা না বিস্কিট সরি বিস্কিটটা সুন্দর হবে। পিঠা বলে ফেলছিলাম, সরি। এখন আমি এখান থেকে একটা লেচি কেটে নিলাম একটা রুটি বেলার জন্য। মোটা করে একটা রুটি বেলে নেব, এই জন্য একটা লেচি কেটে নিলাম। নিয়ে সুন্দর করে মথে নিতেছি, দেখতে পারতেছেন। এখন আমি একটা রুটি বেলে নেব। নিচে একটু আটা দিয়ে দিলাম যেন লেগে না যায় এজন্য।
এখন দেখেন আমি রুটি সবাই বেলতে পারি, এইভাবে বেলবেন, একটু ভারী হবে রুটিটা, ভারী হবে, পাতলা হবে না, একদমই পাতলা হবে না, একটু ভারী ভারী ভাব হবে রুটিটা। হাত দিয়েও এভাবে বেলে সোজা করা যাবে, কিন্তু আমি একটু বেলনি দিয়েই নিলাম, বেলনি দিয়ে নিলে ভালো হবে। এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে নেবেন, সাইডগুলো কেটে নিতে পারেন, না নিয়েও করা যাবে তৈরি, কিন্তু আমি একটা নিয়ে দেখাচ্ছি আর একটা আপনাদেরকে না নিয়েই দেখাবো, সমস্যা নেই। চার সাইডটা কেটে নিব, নেওয়ার পর আমি বিস্কিটের শেপ দিব। দেখতে পাচ্ছেন আমার চার সাইডটা কাটা হয়ে গেছে। এখন আমি বিস্কিটের শেপগুলো দিব। দেখতে পাবেন আমি কিভাবে বিস্কিটের শেপ দেই। চাকু দিয়ে কেটে নিলাম। দেখেন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এইটা আপনারা তিনটাও করতে পারবেন, আবার দুইটাও করতে পারবেন, কেউ যদি চিকন করতে চান চারটাও করতে পারবেন, মানে যার সাইজ অনুযায়ী সে করে নেবেন, কীরকম নেবেন। আমি এরকম করে নিলাম, পরে আবার ডিজাইন করব। দেখেন আমি কিভাবে কেটে নিতেছি, পরে গোল করে নেব, একটু গোল করে নিলে সুন্দর হবে। এভাবেও ভাজা যাবে, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে ভাজতে পারবেন। আমি এভাবে নিলাম। এই দেখেন একটু চেপে চেপে সুন্দর করে নেব গোল করে। পরে আপনাকে বা আপনাদেরকে আমি দেখাচ্ছি সবগুলো রুটি হয়ে গেলে, মানে তৈরি করা হয়ে গেলে বিস্কিট আমি দেখাচ্ছি কিভাবে গোল করে নেব। সবগুলো এইভাবে আমি কেটে নেব। আপনাদের আর একটা আমি না কেটে বেলে দেখাচ্ছি, মানে বিস্কিটের শেপ কীভাবে দেওয়া যাবে এটাও আমি দেখাবো। আমার ওইগুলো রেডি হয়ে গেল, আমি আর একটা করে দেখাবো। সবগুলো আমি একটা পাত্রে উঠাই নিলাম, যেগুলো বিস্কিট তৈরি করলাম সেগুলো আমি সবগুলো একটা পাত্রে উঠাই নিলাম। অল্প আটারে অনেকগুলো হয় আর সময় বেশি লাগে না, খেতে অনেক টেস্ট, ঝাল ঝাল ভাব একটু থাকে, অনেকটাই ভালো লাগে।
যারা ভিডিও এই পর্যন্ত এসে গেছেন একটি লাইক কমেন্ট করিয়েন। লাইকের সংখ্যা কম হয়, কমেন্টের সংখ্যা বেশি হয় অনেক সময়। দেখেন আমি এটা না কেটে মানে দেখাচ্ছি, কেটে একবারে কেটে নেব, মানে চার সাইডে কেটে নেব না, একবারে কেটে নিয়ে কিভাবে এই বিস্কিটটা তৈরি করব সেটা দেখাচ্ছি। এক সাইড দিয়ে যে কেটে নিলাম, এইভাবে একটু কাটবেন, কেটে এই যে হাতে নিয়ে এরকম করে নিয়ে পরে আমি পিঠের মধ্যে একটু সোজা করে করে নেব, তাতে গোল হবে। আপনাদেরকে আমি দেখাবো ওটাও। এই এইভাবে খুব সোজা, পানির মতো সোজা তৈরি করা। এইভাবে কেটে কেটে নিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে দেখতে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা আমি করতেছি। একটু চেপে চেপে নিলাম, হাত দিয়ে আমি এটা করে নিলাম, দেখতে পাচ্তেছেন। এইভাবে করে নেবেন। আর এখন বিস্কিটগুলো এইভাবে পিঠের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে পারেন। এই দেখেন আমি একটু করে গোল করে করে নিতেছি। সবগুলো আমি এভাবে একটু করে গোল করে করে নিলাম, পিঠের মধ্যে নিয়ে নিয়ে গোল করে করে নিলাম। সাইডগুলো সুন্দর হলো, দেখেন একদম ঝাল বিস্কিটের মতোই হয়ে যাবে। এই দেখেন হয়ে গেল, এরকম থাকে ঝাল বিস্কিট। আমার আগে অনেক ঝাল বিস্কিটের বেশি মানে ছিল, এখন একটু মানুষ কম খায়, তারপরও আছে এখনও ঝাল বিস্কিট। এগুলো হওয়ার পর আমি ভেজে নেব। তৈরি আমার শেষ, এখন ভেজে নেওয়ার পালা। দেখেন সবগুলো আমার হয়ে গেছে, এখন আমি ভেজে নিতেছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, বিস্কিটগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্য।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ধীরে ধীরে ভেজে নেবেন। ভিতর থেকে একবারে ভাজা যেন সুন্দর হয় আর খেতে কতটা মজা লাগবে আপনারা বুঝতে পারবেন না না তৈরি করে খেলে। তৈরি করে একবার হলেও খাবেন। খুব সোজা সাপটা রেসিপি দিলাম, একবার হলেও রেডি করে খাইয়েন। এভাবে তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরানোর পর উঠায় নেব। সবগুলো আমি এভাবেই ভেজে নেব, এভাবেই ভেজে নেব সবগুলো। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে আমি দেখাচ্ছি। আরও এখানে আমি কিছু মেশাবো। দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চাট মশলা, একটু শুকনা মরিচের গুঁড়া আর ঝাল লবণ মিশিয়ে নেব, আর টেস্টিং সল্ট একটু দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা মিশাই নেব, নিয়ে বিস্কিটের উপর ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম বিস্কিটের উপরে, দিয়ে মেখে নেব নেব দেখেন এইভাবে মেখে নেব আমি। সবগুলো বিস্কিটের মধ্যে আমি মশলাগুলো মেখে নিলাম। আমাকে এটা একটু প্লেটটা ছোটো মনে হচ্ছে, আর একটা বাটিতে আমি ট্রান্সফার করে নেব। নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে ট্রান্সফার করে নিতেছি। হ্যাঁ, নিয়ে তলে মশলাগুলো আবার সম্পূর্ণটা আমি বিস্কিটের উপর ছড়িয়ে দিব। এই তো আমার বিস্কিটের উপর ছড়িয়ে দেওয়া হয়ে গেল। বিস্কিট খাওয়ার উপযুক্ত উপযোগী হয়ে গেল। এখন খেয়ে নেওয়া যাবে। আপনারা একবার হলেও রেডি করে খাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন।
শুকাইছে উঠি থন না খাবো। পাতালা শুকাইছে উঠি থুইলে হয় কখন।
আজ দেখেন কতটা সুন্দর মচমচে হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।